আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। বন্ধুরা, RD presents the Islamic podcast থেকে স্বাগত জানাচ্ছি মাসুম বিল্লাহ বিন রেজা। আজ আমার সাথে কোস্ট হিসেবে রয়েছেন বিশেষ ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ মাওলানা আশরাফ মাহাদী আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইসলামে লিডারশিপ ও তারুণ্য। শুরুতে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো নেতৃত্বের সাথে তারুণ্যের সম্পর্ক, এই বিষয়টা নিয়ে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। নেতৃত্বের সাথে তারুণ্যের একটা সম্পর্ক তো আছেই, এবং আমি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করব যে বিষয়টাতে, এই দুইটা বিষয়কেই একই সাথে একীভূত করা হয়েছে আমাদের কোরআনের মধ্যে যেই নেতৃত্বের কথা এসছে এবং আমাদের নবীদের মধ্যে যে নেতৃত্বের গুণের কথা উল্লেখ করা হয়েছে, সেই জায়গায় কিন্তু বিশেষভাবে এই জায়গাটা উল্লেখযোগ্য।
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় আর ডি ইউএইচডি মিল্ক, ভালোবাসার বিশুদ্ধতায়।
আমি যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা দিয়ে শুরু করি, তিনি যখন তার সমাজের এই অন্ধকারাচ্ছন্ন সমাজের বিরুদ্ধে কথা বললেন, সর্বপ্রথম যখন ভয়েস রেজ করলেন, তখন কিন্তু তিনি একজন যুবক ছিলেন, খুবই অল্প বয়সী একজন যুবক ছিলেন।
জি,
এবং সর্বপ্রথম তিনি প্রশ্নটা করলেন তার বাবা এবং তার গোত্রপতিদের কাছে, যারা এই ব্যবস্থাটাকে চালু রেখেছিল সমাজের মধ্যে।
চালু রেখেছে।
তিনি প্রশ্ন করলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন, what are these idols that you are too devoted to? এই মূর্তিরা কিসের মূর্তি যাদের জন্য তোমরা এত বেশি ডিভোটেড? কেন তোমরা এদের কাছে এত বেশি লয়াল থাকো, কেন এত আত্মসমর্পণ করো, কি দেখেছো তোমরা এর মধ্যে? তিনি প্রশ্নের পর প্রশ্ন করে গেছেন, তারা উত্তর দিতে পারেনি। তো একবার আমরা জানি প্রসিদ্ধ ঘটনা এবং কোরআনেও এসছে, ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীরাল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হি স্ম্যাশড the idols, সকল মূর্তিকে তিনি ভেঙে ফেললেন। একবার যখন সবাই মেলায় গেল, অন্য একটা কাজে, অন্য একটা অনুষ্ঠানে গেল, সমাজের একটা অনুষ্ঠানে সামাজিক, তো তখন তিনি সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন এবং খুব বুদ্ধিমত্তার সাথে ইল্লা কাবীর আল্লাহুম, সবচেয়ে বড় যে মূর্তিটা সেটাকে তিনি ভাঙলেন না, লা আল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা এসে সেই মূর্তিটাকে জিজ্ঞেস করতে পারে।
জি, কাজে গেল, ভাঙলেন না,
স্বভাবতই যেটা ঘটলো, সবাই আসলো, ফিরে আসলো, দেখলো যে একটা ম্যাসাকার ঘটে গেছে। কি হলো? ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বাল ফাআলা কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। তোমরা তো বিশ্বাস করছো যে তারা তোমাদেরকে সবকিছু দেয়, তারাই তোমাদের প্রভু, তারাই তোমাদেরকে যাবতীয় যা কিছু তোমাদের প্রয়োজন হয় সব প্রয়োজন মেটায়, তাহলে তাদেরকে জিজ্ঞেস করো, সবচেয়ে বড় যে মূর্তিটা আছে তা সে তো অক্ষত অবস্থায় আছে, তাকে জিজ্ঞেস করো, সে যদি কথা বলতে পারে।
এটাই সে যদি কথা বলতে পারে।
কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। তো এই দাওয়াতের জার্নিটা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই যুবক বয়সের এই জার্নিটা খুব সহজ ছিল না।
সহজ ছিল না,
এবং যখন তিনি সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, তখন কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার মতো কঠিন সিদ্ধান্ত আসলো। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত ছিল ভিন্ন কিছু।
ভিন্ন কিছু।
আমরা জানি যখন আগুনে তাকে নিক্ষেপ করা হয়, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম,
ওয়া সালামান আলা ইব্রাহিম,
আল্লাহ তাআলা আগুনকে বললেন ইয়া নার কুনি বারদান, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামান আলা ইব্রাহিম, এবং ইব্রাহিমের উপরে শান্তিদায়ক হয়ে যাও।
ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও।
এই ঘটনা থেকে আমাদের জন্য দুটো শিক্ষা। এক হচ্ছে যে নেতৃত্বের যে চ্যালেঞ্জটা নিতে হয় সেটা যুবক বয়সে নিতে হয়, তরুণদেরকে নিতে হয়, এবং আমাদের বর্তমান বাংলাদেশে আমরা যে পরিবর্তনটা দেখছি সেই পরিবর্তনটা কিন্তু তরুণদের হাত ধরেই এসছে।
জি জি, তরুণ হাত ধরে
এবং পাশাপাশি আরও যতগুলো তরুণদের ঘটনা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সবগুলোই কিন্তু এরকম চ্যালেঞ্জিং ঘটনা ছিল এবং আল্লাহ তাআলা সবগুলো ঘটনাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। দ্বিতীয়ত আমি বলবো আসহাবে কাহফের ঘটনা, যাদেরকে নিয়ে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল কাহফ।
আসহাবে কাহাফ, জি জি, কাফ
এবং এখানকার যুবকরা তাদের সমাজের বিরুদ্ধে, সমাজ ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিল বিধায় তারা এখনো আমাদের জন্য দৃষ্টান্ত হয়ে আছে।
দৃষ্টান্ত হয়ে আছে,
তেমনিভাবে আমাদের রাসূলের জীবনেও অনেক সাহাবী আল্লাহ রাসূল তৈরি করে গেছেন যারা তাদের সমাজের আইয়ামে জাহেলিয়াতের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে।
যায়েদ ইবনে আমরের কথা বলি, এমন অনেক মুআজ মুআওয়াজের কথা বলি যারা আবু জেহেলকে হত্যা করেছে, এমন অনেক সাহাবী, যুবক সাহাবী যারা এত ভালো, এত সৎকর্মপরায়ণ ছিলেন যে দুনিয়াতে থাকা অবস্থায় তারা জান্নাতে সুসংবাদ পেয়েছেন, এমন অনেক সাহাবী ছিলেন।
জি জি,
তাদের মধ্যে কমন দুইটা জিনিস দেখা যায়, এক হচ্ছে তাকওয়াল্লাহ, আরেকটা হচ্ছে ইবাদাল্লাহ। তারা সবসময় আল্লাহকে ভয় করতেন। নেতৃত্বের জন্য যে বিষয়টা খুবই বেশি গুরুত্বপূর্ণ, আল্লাহকে ভয় করতেন তারা।
ভয় করতেন, তাকওয়াবান
আপনি যদি একজন নেতা হয়ে আমানতদারিতা রক্ষা করতে না পারেন তাহলে কিন্তু আপনার নেতৃত্বের আস্থা, মানুষের যে আপনার উপর আস্থা সেটা থাকবে না।
থাকবে না,
অতএব এই তাকওয়াটা যদি আপনার মধ্যে না থাকে আপনি কিন্তু আমানত রক্ষা করার ব্যাপারে সচেষ্ট হবেন না।
হবেন না,
অতএব তাকওয়া এই বিষয়টা আমরা দেখেছি সকল যুবক সাহাবী, যুবক নবীদের মধ্যে নেতৃত্বের গুণ যার যাদের মধ্যে ছিল, যে নেতৃত্বের ভার যারা বহন করেছেন তারা কিন্তু তাকওয়াবান ছিলেন, আল্লাহকে ভয় করেছেন।
তাকওয়াবান ছিলেন,
দ্বিতীয় যে গুণটা আমরা দেখেছি সেটা হচ্ছে ইবাদ আল্লাহ ছিলেন, তারা আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর ওয়ার্শিপ করতেন।
ইবাদত করতেন
একমাত্র ইবাদতটা হতে হবে আল্লাহর, অন্য কারো ইবাদত করা যাবে না।
আল্লাহর
এটা আমি যদি আমার ইসলামের দিক থেকে ধর্মচর্চার ইবাদতের কথা বলি, কালিমা, নামাজ, রোজা, যাকাত, হাজের কথা বলি, সেটাও, এবং একইভাবে আমার চিন্তাগত যেই ইন্টেলেকচুয়াল যে ওয়ার্শিপ আছে সেইখানেও আমি এক আল্লাহ ছাড়া অন্য কাউকে জায়গা দিতে পারবো না।
ওয়ার্শিপ,
সেটাই হচ্ছে ইবাদ আল্লাহ হওয়ার সর্বপ্রথম ক্রাইটেরিয়া।
আত্মশুদ্ধি।
তো এই দুইটা গুণ সকল যুবক নবী এবং যুবক নেতৃবৃন্দ যারা আমাদের ইসলামের এবং মুসলমানদের জন্য আইডল, যারা আমাদের জন্য আদর্শ, তাদের মধ্যে আমরা এই গুণগুলো দেখতে পেয়েছি। এবং সেই জায়গা থেকেই নেতৃত্ব এবং তারুণ্য দুইটা খুব ওয়েল কানেক্টেড।
এবারে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, শুধু কি সমাজের এলিটরাই নেতৃত্ব দিবে নাকি অন্যরাও দেবে?
আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় বা মডার্ন ওয়ার্ল্ডে আমরা যেটা দেখি যে নেতৃত্বটা ঘুরে ফিরে কিছু বুর্জোয়া শ্রেণীর কাছেই, কিছু একটা শ্রেণীর কাছে আবদ্ধ থাকে।
আবদ্ধ থাকে।
এই কনসেপ্টটা এই কনসেপ্টটার মধ্যে সবচেয়ে জোরে যে ব্যবস্থা আঘাত করেছে সেটা হচ্ছে ইসলাম।
ইসলাম,
এবং ইসলামে এই বিষয়টা খুব স্পষ্টভাবে বলা আছে যে তোমরা সবাই হচ্ছ রেসপন্সিবল, কুল্লুকুম রাইন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুল্লুকুম রাইন, each and every one of you are responsible, তোমরা সবাই হচ্ছ দায়িত্বশীল।
জি জি, হাদিস, নয়, দায়িত্বশীল,
ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি, and you will be asked for your responsibility, তোমাকে তোমার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে।
মাসউলুন আন রাইয়াতিহি, জি জি, জিজ্ঞেস করা হবে।
অতএব বোঝা যাচ্ছে যে আমাদের প্রত্যেকের পরিসরে আমরা প্রত্যেকেই নেতা। এই এটাকে আমি যদি আরেকটু ব্রেকডাউন করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম দায়িত্ব দিয়েছিলেন তার পরিবারের নেতা হতে। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার পরিবার পরিজন এবং আপনার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে ইসলামের ব্যাপারে সতর্ক করুন, তাদেরকে জাহেলিয়াত থেকে সতর্ক করুন, ইসলামের দিকে দাওয়াত দিন।
আকরাবিন, সতর্ক করুন,
অর্থাৎ দাওয়াতের যে কনসেপ্টটা, এটা কিন্তু নেতা হওয়ার কনসেপ্ট।
দাওয়াত দিন,
আমাদের সমাজের ইমামরা যারা আমাদেরকে দাওয়াত দেন তারা কিন্তু আমাদের নেতা। সেই দিক থেকে নেতৃত্বের যে বিষয়টা শুরু হয় পরিবার থেকে, এই পরিবারের দায়িত্ব নেওয়ার মাধ্যমেই কিন্তু আমাদের নেতৃত্বটা শুরু হয়। এবং আমরা যখন আমাদের পরিসরগুলো বড় হতে থাকে, নেতৃত্বের জায়গাগুলো যখন বড় হতে থাকে, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, প্রত্যেকটা জায়গায় যখন আমাদের দায়িত্ব বড় হতে থাকে, আমরা কিন্তু প্রত্যেকটা দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হব।
জি জি অবশ্যই।
আমার অধীনস্থ যে মানুষগুলো আছে, আমার সুলতা অথবা আমার কন্ট্রোল, আমার গ্রিপ যে মানুষগুলোর উপর আছে, তাদেরকে কি আমি সঠিকভাবে দিক নির্দেশনা দিচ্ছি কিনা সেই ব্যাপারে আমি জিজ্ঞাসিত হব।
জিজ্ঞাসিত হবে,
অতএব বোঝা যাচ্ছে, আপনার প্রশ্নতে ফিরে আসি, বোঝা যাচ্ছে যে এখানে যদি আমি নেতৃত্বকে একটা শ্রেণীর কাছে আবদ্ধ রাখি, তাহলে প্রত্যেকের মধ্যেই যে নেতা হওয়ার দায়িত্বটা আল্লাহ তাআলা অর্পণ করেছেন, সেই দায়িত্ব থেকে কিন্তু আমরা মানে গাফেল হয়ে যাব, সেই দায়িত্বের ব্যাপারে কিন্তু আমরা সচেতন থাকতে পারবো না।
গাফেল
সেই জন্য প্রত্যেকটা মানুষেরই নেতা হওয়ার যে দায়িত্ব সেটা পালন করতে হয়।
পারবো না,
একই সাথে এলিট শ্রেণী নেতা হবে কিনা শুধু বুর্জোয়া শ্রেণীর মধ্যে নেতৃত্ব আবদ্ধ থাকবে কিনা, নাকি সবার মধ্যেই ছড়িয়ে পড়তে হবে, সেই জায়গাতে ইসলামের সুস্পষ্ট দিক নির্দেশনা হচ্ছে তোমাদের মধ্যে যদি একজন হাবশি গোলামকেও নেতা বানিয়ে দেয়া হয় তাহলেও তাকে নেতা মানতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিস।
মানতে হবে, আনুগত্য করতে হবে। জি জি,
অতএব এই নেতৃত্বের আনুগত্য, যেই নেতা হবে তার আনুগত্য করতে হবে, এটা ইসলাম আমাদেরকে শেখায়।
এলিট হোক বা না হোক।
এলিট হোক বা না হোক, সবার মধ্যেই নেতৃত্বের গুণ, যাকেই নেতৃত্ব, নেতৃত্বটা আল্লাহর পক্ষ থেকে আসে।
জি জি
নেতৃত্ব যখন যার মধ্যে আসবে তখন তাকে নেতা হওয়ার জন্য, তাকে নেতা মানার যে আনুগত্য সেটা আমাদের মধ্যে থাকতে হবে এবং প্রত্যেককেই দায়িত্ব নেয়ার মতো সামর্থ্য এবং যোগ্য যোগ্যতা সম্পন্ন হওয়ার নিজেকে প্রস্তুত করতে হবে সেভাবেই।
জি, আহসানতা। এবারে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে নেতৃত্বে কিছু গুণাবলী থাকা দরকার, এই বিষয়গুলো নিয়ে।
নেতৃত্বের গুণাবলীর জায়গায় আমি যদি বলি, আরেকটু প্রেসাইসলি যদি বলি, নেতৃত্বের মধ্যে এক হচ্ছে গুণাবলী, আরেক হচ্ছে বিশেষ কিছু স্কিল সেট। নেতৃত্বের জন্য যে তিনটা স্কিল সেটের কথা স্পেসিফিকভাবে কোরআনে বলা হয়েছে, সেই তিনটা স্কিল সেট হচ্ছে বিল হিকমা, মাউইজাতিল হাসানা, জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
হাসান,
হিকমা, উইজডম, এক নম্বর গুণ, এক নম্বর স্কিল যেটা একজন নেতার খুব বেশি প্রয়োজন, এটা হচ্ছে উইজডম।
জি, হিকমা,
কোরআনের ভাষায় এটা হচ্ছে হিকমা, প্রজ্ঞা।
প্রজ্ঞা, জ্ঞান,
ওয়াল মাউইজাতিল হাসানা,
উত্তম উপদেশ,
গুড কন্ডাক্ট আমরা বলতে পারি।
জি, হাসানা,
ওয়াল মাউইজাতিল হাসানা, কন্ডাক্টটা আপনি আসলে মানুষের সাথে কিভাবে করবেন। আপনি যে একটা মানুষকে কথা বলছেন, আপনি কথা বলছেন সে একভাবে অ্যাকসেপ্ট করছে, আবার আরেকটা মানুষ কথা বললে সে আরেকভাবে অ্যাকসেপ্ট করে। তো মানুষের যে অ্যাকসেপ্টেন্সটা, কমিউনিকেশন স্কিলটা আপনি কিভাবে ডেভেলপ করবেন, আপনি একটা মানুষকে কোন ভাষায় দাওয়াত দিবেন, এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ।
দাওয়াত দিবেন,
সো ইসলাম একজন নেতার জন্য দ্বিতীয় স্কিল সেটের মধ্যে সেকেন্ড প্রায়োরিটি রাখা হয়েছে ওয়াল মাউইজাতিল হাসানা, গুড কন্ডাক্ট।
হাসানা,
আপনাকে খুব ভালোভাবে কন্ডাক্ট করতে জানতে হবে একজন নেতার জন্য, এটা খুবই প্রয়োজনীয় একটা গুণ।
প্রয়োজন,
থার্ড যেটা বলা হয়েছে ওয়াজাদিল হুম বিল্লাতিহি আহসান, গুড ডিবেট,
আহসান, ডিবেট চলে আসতে পারে,
খুব ভালো ডিবেটর হতে হবে। আপনি দেখেন ডিবেটররা কিন্তু কখনো মূর্খের সাথে তর্ক করে না, মূর্খের সাথে তর্ক করে না।
করে না,
আপনার একটা মানুষের ভালো ডিবেটররা কি করে, তার ক্লাসের যখন কোনো ডিবেটর থাকে তখন তার সাথে সে যুক্তি তর্ক দিয়ে কথা বলে।
কথা বলে,
আপনি একজন ডিবেটরকে কখনোই দেখবেন না যে সেই একটা সাবজেক্ট নিয়ে, একটা টপিক নিয়ে তারা যখন ডিবেট করবে, ওই টপিকের ব্যাপারে যার কোনো জ্ঞান নাই তার সাথে কিন্তু সে ডিবেট করবে না। সো ডিবেট বলতে শুধু বিতর্ক, শুধু তর্ক না, আমি এটাকে মানে আরেকটু একাডেমিক ভাষায় বিতর্ক বলতে পারি, যে ডিবেটটা সুস্থ বিতর্ক যেটা, সেটা করতে পারতে হবে।
করবে না,
কারণ আপনার যে বিশ্বাস, আপনার যে ইন্টেলেকচুয়াল ম্যাচুরিটি, এই জায়গাটায় আঘাত আসবে। আপনার যেই দিনই পরিসর থেকে আপনি একজন মুসলমান হিসেবে আপনার যে ইন্টেলেকচুয়ালিটি নিয়ে আপনি গ্রো আপ করেছেন, সেই ইন্টেলেকচুয়ালিটির মধ্যে অনেক আঘাত আসবে, আপনার টপ আপনার যুক্তির মধ্যে অনেক রকম আঘাত আসবে। তো সেই যুক্তিটাকে আপনি আসলে কিভাবে খণ্ডন করবেন সেটা আপনার জানা থাকতে হবে। একজন নেতার এই বিষয়টা একজন নেতার স্কিল সেটের মধ্যে এক গুরুত্বপূর্ণ একটা স্কিল, যে তার গুড ডিবেটার হতে হবে।
জানা থাকতে হবে।
সো ইসলামে আমরা পবিত্র কোরআনের দিকে যদি তাকাই, এই তিনটা বিষয়কে নেতৃত্বের স্কিল সেটের মধ্যে এই তিনটা বিষয়কে প্রায়োরিটি দেওয়া হয়েছে। আবার বলি, হিকমা, উইজডম, মাউইজাতুল হাসানা, গুড কন্ডাক্ট, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং গুড ডিবেট।
হিকমা, কন্ডাক্ট, কি আহসান।
এই তিনটা বিষয় স্কিল সেট হিসেবে খুব গুরুত্বপূর্ণ একজন নেতার গুণ হিসেবে।
এবারে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে নেতা নির্বাচনের যে মানদণ্ড, এটা কি ধরনের?
হ্যাঁ, নেতা নির্বাচনের মানদণ্ডের ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। নাম্বার এক, আমিও এখানে কোরআন থেকেই কিছু বিষয় বলবো। আমরা পবিত্র কোরআনের মধ্যে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে যে সকল ক্রাইটেরিয়া আছে সেগুলো খুব প্রিসাইসলি দেয়া আছে, খুব স্পেসিফিকভাবে দেয়া আছে। আমাদের খুব বেশি দিকে যাওয়ার দরকার নাই। পবিত্র কোরআনের দিকে যদি আমরা তাকাই, আল্লাহ তাআলা একজন নেতা নির্বাচনের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা দেখতে বলেছেন সেটা হচ্ছে সে আমানতদার কিনা,
জি
সে আমানতদার কিনা। এবং এই কনসেপ্টটা এসেছে হযরত মূসা আলাইহিস সালামের ঘটনা থেকে। হযরত মূসা আলাইহিস সালামকে যখন কোনো একটা কাজের জন্য হায়ার করা হলো, যখন তিনি নির্বাসনে গেলেন, অন্য একটা দেশে দেশান্তরিত হতে হলো একটা একটা সিচুয়েশনের কারণে তার, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম সরি হযরত মুসা আলাইহিস সালাম একটি কাজের জন্য হায়ার করার একটা ইন্টারভিউর বিষয় সামনে আসলো।
জি জি মাদিয়ান, মুসা আলাইহিস সালাম,
তখন হযরত মুসা আলাইহিস সালামের দুইটা বিষয় দেখা হয়েছিল, মানে ইস্তাজারতাল কবিয়ুল আমিন, এক নম্বর হচ্ছে কবি, সামর্থ্যবান, দুই নম্বর হচ্ছে আমিন, আমানতদার।
আমিন, শক্তিশালী, আমিন, আমানতদার,
নেতৃত্বের বেলায় সর্বপ্রথম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমানতদারিতা, তার মধ্যে আমানতদারিতা আছে কিনা, এবং সেকেন্ডলি যেটা এই আয়াতের মধ্যে এসছে কবি, সামর্থ্যবান কিনা।
আমানতদার,
আমি এমন কোনো লোককে নেতা বানাচ্ছি কিনা যার আসলে নেতা হওয়ার সামর্থ্যই নেই, সেটা দেখতে হবে।
জি জি,
পবিত্র কোরআনের এই আয়াত থেকে এই বিষয়, এই দুটো বিষয় বিষয় স্পষ্ট। এবং আরেকটা যে বিষয় আসে সেটা হচ্ছে সবর, ধৈর্য।
ধৈর্য,
একজন নেতা হওয়ার জন্য তার প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে। অনেক কর্মীদের থেকে অনেক রকম অভিযোগ আসবে, এবং আমি একটা জিনিস ফুলফিল করছি, একটা একটা মানুষের চাহিদা রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরেও তার পক্ষ থেকে অনেক রকম অভিযোগ আসতে পারে। সো সেই অভিযোগ শুনে তার অভিযোগকে গুরুত্ব দেয়া এবং সেটা সমাধানের দিকে যাওয়ার জন্য যে ধৈর্য প্রয়োজন, সেই ধৈর্যটা একজন নেতার মধ্যে থাকতে হবে।
থাকতে হবে।
আরডি নিয়ে এলো আসল ফ্রুট পাল্প দিয়ে তৈরি আরডি ফ্রুট ড্রিঙ্কস, লিচু আর অরেঞ্জের দুটি অসাধারণ ফ্লেভারে।
হাসান, তা এবারে যেটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে তরুণ এবং নেতৃত্বের ব্যাপারে হাদিসে কি ধরনের কথা রয়েছে?
আচ্ছা, হাদিসে আমি একটা হাদিস এক্ষেত্রে স্মরণ করতে চাই খুব শ্রদ্ধা সহকারে। সেটা হচ্ছে হাদিসের মধ্যে সাত ধরনের ব্যক্তিকে কেয়ামতের দিন বলা হয়েছে তাদেরকে আরশের ছায়াতলে রাখা হবে, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ ছায়া দান করবেন।
জি
যখন কেয়ামতের দিন সবাই খুব অস্থির হয়ে ছোটাছুটি করবে, যখন বাবা তার ছেলেকে চিনবে না, এমন একটা সিচুয়েশনের মধ্যে আল্লাহ তাআলা সাত ধরনের ব্যক্তিকে বিশেষ ছায়া দিয়ে রাখবেন।
জি
কতটা গুরুত্ব সেটা বোঝা যায়। তার মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে জাস্ট রুলার, ইমাম আদিল, যে যে ন্যায়পরায়ণ শাসক।
বোঝা যায়। ইমাম না আদিলুন, শাসক,
তার শাসনের ক্ষেত্রে যেই নেতা তার নেতৃত্বের ক্ষেত্রে, নেতৃত্ব দানের ক্ষেত্রে কারোর সাথে অন্যায় করে না, ইনসাফ করে, সেই হচ্ছে প্রথম প্রায়োরিটি, সেই সবচেয়ে বেশি ছায়া পাবে কেয়ামতের দিন।
ইনসাফ করেছে।
এবং সেকেন্ড যে ক্যাটাগরিটা আল্লাহ তাআলা বলেছেন, আমি এখানেই নেতৃত্বের সাথে তারুণ্যের একটা যোগসূত্র খুঁজে পাই।
জি,
সেকেন্ড ক্যাটাগরিটা আল্লাহ তাআলা বলেছেন সেই তরুণ যে তার তারুণ্যকে আল্লাহ তাআলার ইবাদতে ব্যয় করেছে।
নাশা ফি ইবাদাতিল্লাহ
হুম, আশাফি ইবাদতিল্লাহ, যেই তরুণ তার তারুণ্যকে আল্লাহর ইবাদতের জন্য ব্যয় করেছে।
ব্যয় করেছে।
তো হাদিসের এই বিশেষ গুরুত্ব দ্বারা এটাই বোঝা যায় যে তারুণ্য এবং নেতৃত্ব এই দুইটা বিষয় ইসলামের দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ। এবং যখন আমরা নেতৃত্বে থাকি এবং যখন আমরা তরুণ বয়সে থাকি তখন আমাদের উপর বিশেষ দায়িত্ব আল্লাহ তাআলা অর্পণ করেছেন, আমরা সেই দায়িত্ব যাতে পালন করতে পারি সেই ব্যাপারে আমাদের সচেষ্ট হতে হবে।
জি, সুন্দর বলেছেন। আমরা কিছু ঘটনা দেখব এবার তরুণদের ব্যাপারে, তরুণ সাহাবীদের ব্যাপারে।
তরুণ সাহাবীদের ব্যাপারে বিশেষভাবে যদি আমি বলি, তরুণদের মধ্যে যে অদম্য স্পৃহা, যে সাহস, যে কারেজ, সেটা অন্য কোনো বয়সের অন্য কোনো ক্যাটাগরির মানুষের জন্য নিতে পারাটা খুব কঠিন। এবং আমরা আমাদের সাম্প্রতিক ঘটনায় দেখেছি বাংলাদেশে কিন্তু এই আন্দোলনকে জেনজিদের আন্দোলন বলা হয়।
জি
তারা কিন্তু এই আন্দোলনে একটা নিয়ামক শক্তি হিসাবে ছিল, একটা বড় ভূমিকা রেখেছে। আমি যদি ইসলামের সেই যুগে ফিরে যাই চোদ্দ শত বছর আগে, আমি এরকম কিছু এই বয়সের জেনজিদের বয়সের কিছু মানুষ দেখব যারা তখনকার সময়ে বীর দর্পে সামনে এগিয়ে এসছে।
জি জি
আমি এখানে সবার আগে স্মরণ করব, সবচেয়ে বেশি গুরুত্ব দিব সেই ঘটনাটাকে, যে ঘটনার মধ্যে আমি দেখেছি দুইজন তরুণ সাহাবী, একজনের বয়স তেরো বছর, একজনের বয়স চোদ্দ বছর, মুআজ, মুআওয়াজ।
জি মোয়াজ,
এই দুইজন সাহাবী, একদম বয়সে তরুণ দুইজন সাহাবী, তারা যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে গিয়ে সবার কাছে জিজ্ঞেস করে করে আবু জেহেলকে খুঁজছে, আবু জেহেল কোথায়?
আবু জেহেল কোথায়?
তো সবাই অবাক, কি ব্যাপার, এত ছোট ছেলে আবু জেহেলকে কেন খোঁজে? তখন তারা উত্তর দেয় যে এই আবু জেহেল আমার নবীকে কষ্ট দিয়েছে, আমরা এই আবু জেহেলকে হত্যা করব।
কষ্ট দিয়েছে, হত্যা করব,
এবং আল্লাহ তাআলার কি কারিশমা, আল্লাহ তাদেরকে এই তৌফিক দিলেন, এই তরুণ দুইজন যোদ্ধা, তাদের হাতেই কিন্তু আবু জেহেলের মৃত্যুটা হয়, তারাই আবু জেহেলকে হত্যা করে।
মৃত্যুটা হয়, হত্যা করে,
অতএব যোদ্ধা হিসাবে, সম্মুখ সমরের যোদ্ধা হিসাবে আমরা কিন্তু সিরাতের মধ্যেও রাসূলের জীবনী দেখলেও যুদ্ধের যুদ্ধ জীবন যেটা, সেই সেখানেও কিন্তু আমরা দেখি যে সাহাবীরা, তরুণ সাহাবীরা অগ্রগামী ছিল। এবং আমি আরেকজন সাহাবীর কথা বলি, সাদ ইবনে আবি ওয়াক্কাস, যার বয়স ছিল মাত্র সতেরো বছর।
অগ্রগামী ছিলেন,
মক্কায় যখন সর্বপ্রথম ইসলাম প্রচার শুরু হয়, মক্কার আইয়ামে জাহিলিয়াতের সময় ইসলাম প্রচার যে কতটা চ্যালেঞ্জিং ছিল সেটা আমরা যখন সিরাত পড়ি তখন কিছুটা বুঝতে পারি।
চ্যালেঞ্জিং, বুঝতে পারি,
মক্কার সেই কাফের সর্দাররা তারা মুসলমানদেরকে কতটা নির্যাতন নিপীড়নের মধ্যে নিয়ে গিয়েছিল এই শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, সেই ঘটনা আমরা জানি। সেই সময়ে সেই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাস সর্বপ্রথম যারা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে একজন ছিলেন। তার বয়স ছিল মাত্র সতেরো বছর। তো এই জায়গা থেকে, এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস এতটা ডিভোটেড একজন সাহাবী ছিলেন যে ওনার ব্যাপারে দুনিয়াতে আল্লাহ রসুল যেই দশজন সাহাবীকে জান্নাতে সুসংবাদ দিয়েছে তার মধ্যে একজন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একেবারে তরুণ, আশারে মুবাশশারা।
অতএব আমাদের জন্য আমাদের জন্য এই তারুণ্য, সাহাবাদের মধ্যে যে তারুণ্য এবং আমাদের নবীদের তরুণ বয়সে, যুবক বয়সের যে তারুণ্য, সেই তারুণ্যটা আমাদের জন্য খুবই ইন্সপায়ারিং। এটা আমাদের জন্য, আমি মনে করি যে আমাদের নেতৃত্ব এবং আমাদের তরুণদেরকে নেতৃত্বে আসার জন্য সবচেয়ে বেশি অনুপ্রেরণা যোগাতে পারে।
আমরা নেতৃত্ব নির্বাচন মানদণ্ড নিয়ে কথা বলছিলাম, এ বিষয়ে আরো কিছু যোগ করতে পারি কিনা?
হ্যাঁ, নেতৃত্ব নির্বাচনের মানদণ্ডের ক্ষেত্রে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা। এবং আমরা হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যদি দেখি, তখন কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন নেতৃত্বে আসেন তখন তিনি নিজে বলেছিলেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম।
জি
আমাকে খাযাইনিল আরদ মানে হচ্ছে ট্রেজার, যেটা আমাদের কোষাধ্যক্ষ যদি বলি আমরা, যে অর্থমন্ত্রী, অর্থ বিভাগ যেটা, সেটার দায়িত্বে আমাকে দিয়ে দাও।
জি, কোষাধ্যক্ষ, অর্থমন্ত্রী, জি,
আমরা জানি সেই প্রেক্ষাপটটা ছিল হচ্ছে মিশরে এমন একটা সময় এসেছিল যখন দুর্ভিক্ষ চলছিল।
দুর্ভিক্ষ,
এই দুর্ভিক্ষের সময় হযরত ইউসুফ আলাইহিস সালামকে প্রথম জেল থেকে বের করে এনে তাকে দায়িত্ব দেয়া হলো এবং হযরত ইউসুফ আলাইহিস সালাম কনফিডেন্টলি এই কথাটা বললেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ, অর্থাৎ নেতৃত্বে যে আসবে তার নিজের ব্যাপারে এতটুকু কনফিডেন্স থাকতে হবে যে আমি যদি নেতৃত্বে আসি তাহলে আমি এই ইশতেহার বাস্তবায়ন করব। আমরা এটা এখন এখনকার সময়ও দেখি যে আমরা যখন নেতা নির্বাচন করি আমরা তার ম্যানিফেস্টো দেখতে চাই, আমরা তার ইশতেহারটা দেখতে চাই।
জি জি দেখতে চায়,
তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম যে যোগ্য ছিলেন, সামর্থ্যবান ছিলেন এবং অভিজ্ঞ ছিলেন, সেই বিষয়ে কিন্তু তিনি নিজে থেকে ডিক্লেয়ার করেছেন, তিনি তার ইশতেহার ডিক্লেয়ার করেছেন। একজন নেতার জন্য এটা এটা খুবই ব্যতিক্রমী একটা ব্যাপার।
এটা ব্যতিক্রম ব্যাপার, এটা একটা ব্যতিক্রম ব্যাপার। কারণ ইসলামে নিজে চেয়ে নেওয়ার কোনো এটা নেই,
এখানেই আসলে একটা ফাইন লাইন আমরা টানতে পারি যে আসলে নেতৃত্ব তো নিজে চেয়ে নেয়ার বিষয় নয়।
নয়।
নেতৃত্বে সবসময় আপনার সমাজের মানুষজন, আপনার অধীনস্থ যারা আছে, যারা আপনার উপর আস্থা রাখে, তারা আপনাকে নেতৃত্বে নিয়ে আসবে, এটাই হচ্ছে নিয়ম।
জি,
এবং হাদিসেও নিজে চেয়ে নেতৃত্ব নেয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা এসছে।
নিষেধাজ্ঞা আসছে, আল্লাহ সাহায্য পাবে না সেখানে,
সেটাকে একটা ছুরির সাথে সেটাকে একটা ছুরির সাথে তুলনা করা হয়েছে যে সেই ছুরি দিয়ে তোমাকেই জবাই করা হবে যে নেতৃত্ব তুমি চেয়ে নেবে। কিন্তু এখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারটা ভিন্ন ছিল।
ব্যতিক্রম
হযরত ইউসুফ আলাইহিস সালামের বিষয় থেকে শিক্ষা হচ্ছে যে একজন নেতা যদি সে নেতা হতে চায় তাহলে সে যে যোগ্য, সেই যোগ্যতার প্রমাণ, সেই অভিজ্ঞতার প্রমাণ তার বক্তব্যে থাকতে হবে। তার ম্যানিফেস্টো, তার নেতৃত্ব গ্রহণের যে ম্যানিফেস্টো, এই ম্যানিফেস্টো তার নিজের পক্ষ থেকে ডিক্লেয়ার করতে হবে। এই ডিক্লারেশনটাই আমরা হযরত ইউসুফ আলাইহিস সালামের বক্তব্যে পাই।
পাই।
ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ, আমাকে কোষাধ্যক্ষ হিসাবে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দিন। আপনারা যে দুর্ভিক্ষের সময় পার করছেন, আমি এই দুর্ভিক্ষ থেকে আপনাদেরকে উত্তরণ ঘটাবো। তো এই দুর্ভিক্ষের মধ্যে থেকে
যে যে বিষয়ে পারদর্শী সেটা সে বলতে পারে যে আমি এটা ভালো করতে পারবো।
হুম এই জায়গা থেকে দায়িত্ব গ্রহণের বেলায় যার যার অভিজ্ঞতার জায়গা থেকে, যার যার যোগ্যতার জায়গা থেকে এগিয়ে আসার বিষয়টাও কিন্তু ইসলাম আমাদেরকে শেখায়।
আমরা দুনিয়াতে ভিন্ন দেখি, পরে একটা দায়িত্ব নেয় আরেকটা,
এই এই ভিন্নতাটা আমাদের সমাজে এই ভিন্নতাটা আমাদের সমাজে আছে, কিন্তু এই ভিন্নতা থেকে আমরা যে এখন একটা নতুন বাংলাদেশের কথা বলছি, এই ভিন্নতা থেকে উত্তরণের মাধ্যমে আমার মনে হয় আমাদের তরুণরা যদি নিজেদের মধ্যে এই নীতি নৈতিকতা বোধ জাগ্রত করতে পারে, এই নীতি নৈতিকতা বোধ তৈরি করতে পারে যে আমার যেই বিষয়ে এক্সপার্টাইজ আমি ওই বিষয়েই দায়িত্ব গ্রহণ করব, তখন দেশ এবং জাতি হিসাবে আমাদের সমাজ এবং রাষ্ট্র অনেক দূর এগিয়ে যাবে।
অভিজ্ঞতা নেই সে ওটা দায়িত্ব নেয়,
এবং কোরআন থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই যে নেতৃত্ব গ্রহণের ক্ষেত্রে নিজের থেকে নিজের এক্সপার্টাইজের বিষয়ে বলাটা এটা কোনো দোষের কিছু না, এবং আমার যদি এই বিষয়ে এক্সপার্টাইজ থাকে তাহলে আমি সেই বিষয়ে দায়িত্ব গ্রহণ করব
এর দ্বারা আমার সমাজ আমার দেশ কল্যাণ লাভ করতে পারে।
এবং এর দ্বারা আমার সমাজ, আমার দেশ কল্যাণ লাভ করবে।
বা অনেক সময় যে তরুণদের সহযোগিতা করে তরুণীরা নেতৃত্বের ক্ষেত্রে, এ ব্যাপারে ইসলাম কি বলছে?
নেতৃত্বের ক্ষেত্রে এখানে কিছুটা বিধিনিষেধ আছে এবং আমরা এখন যেটা দেখছি একটা পরিস্থিতির কারণে আমাদের হয়তো সকলকে একসাথে মাঠে নেমে আসতে হয়েছে, কিন্তু এই ফ্রি মিক্সিংয়ের বিষয়টা নিয়ে ইসলামের কিছু দিক নির্দেশনা আছে।
আচ্ছা,
আমরা সরাসরি এমন কোনো বিষয়ের সাথে জড়িত হতে পারবো না যেটা ইসলামে নিষিদ্ধ, এবং ফ্রি মিক্সিংয়ের বিষয়টা ইসলামে নিষিদ্ধ।
নিষিদ্ধ।
অবাধ যেই বিচরণটা সেটা ইসলামে নিষিদ্ধ।
জি জি,
আমাদের অবশ্যই ইসলামের বিধিবিধান মেনেই যত আন্দোলন সংগ্রাম বলি এবং দেশ পরিচালনার ক্ষেত্রে, সংগঠন পরিচালনার ক্ষেত্রে, আমাদের সমাজ রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে সকল অনুশাসন মেনেই সবকিছু করা সম্ভব।
সম্ভব।
এবং এর ভুরি ভুরি উদাহরণ আমি যদি বলি, আমাদের ইসলামিক স্কলারদের আলোচনা থেকে নিয়ে শুরু করে আমাদের প্রফেটদের জীবনী থেকে শুরু করে সব জায়গায় আপনি পাবেন।
জি জি, যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের নিয়ে গেছেন।
সমাজে এর মানে এই না যে এর মানে এই না যে সমাজে নারীরা অবহেলিত থাকবে। অনেকে এটার একটা কাউন্টার ন্যারেটিভ দাঁড় করায়, যেটা খুবই ভুল একটা ন্যারেটিভ। সমাজে অবশ্যই নারীদেরকে গুরুত্ব দিতে হবে এবং নেতৃত্বের বেলায় অবশ্যই নেতৃত্বের জায়গা থেকে এটা নিশ্চিত করতে হবে যে সমাজে নারীরা অবহেলিত নয়।
জি জি, নয়,
এবং এটা আমাদের সিরাত, আমাদের নবী আমাদেরকে শেখায়। আমরা দেখেছি অনেক সাহাবী মুহাদ্দিসা ছিল এবং সেটা নিয়ে একটা বিশেষ সংকলনও আছে আল মুহাদ্দিসাত। যত মহিলা স্কলাররা ছিল তাদের নিয়ে একটি সংকলন আল মুহাদ্দিসাত।
খোদ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তো একজন মুহাদ্দিসা,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মুহাদ্দিসা ছিলেন,
উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা ফকিহা,
এরকম অনেক মুহাদ্দিসা ছিলেন। অতএব জ্ঞানের ক্ষেত্রে, নলেজের ক্ষেত্র থেকে নিয়ে শুরু করে সকল ক্ষেত্রেই আমরা আমরা ইসলামের অনুশাসন মেনেই নারীদের তাদের হিস্সা বুঝিয়ে দেয়া, হ্যাঁ তাদের হিস্সা বুঝিয়ে দেওয়াটা সম্ভব।
সামনে আনতে পারবো। মোহতারাম, আমরা শেষ দিকে চলে আসছি। তরুণদের ব্যাপারে যদি আপনি কিছু বলতেন, নেতৃত্বের বিষয়ে খুবই সংক্ষেপে।
তরুণদের বিষয়ে যে আলোচনা আজকে হলো, এর মধ্যে আমি খুব সুনির্দিষ্টভাবে একটা বিষয়ে গুরুত্ব আরোপ করতে চাই, সেটা হচ্ছে যে নেতৃত্ব গ্রহণ এবং নিজের তারুণ্যকে দেশ ও জাতির কল্যাণে ব্যয় করা, এই দুইটা যদি আমরা ঠিকঠাকভাবে পালন করতে চাই তাহলে আমাদের ইসলাম, আমাদের কোরআন আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দেয়।
ব্যয় করা।
অতএব এখানে যদি আমরা একটা সমন্বয় করতে পারি আমাদের ধর্মীয় অনুশাসন মেনে, আমাদের যেই মুসলিম জাতিসত্তাকে ধারণ করে আমরা বাংলাদেশে সমাজে বসবাস করছি, সেই মুসলিম জাতিসত্তাকে ধারণ করে আমরা যদি আমাদের নেতৃত্ব নির্বাচন এবং আমাদের তারুণ্যকে রাষ্ট্রের কল্যাণে, সমাজের কল্যাণে ব্যয় করার ক্ষেত্রে সেটাকে কাজে লাগাতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের এই সমাজ এবং রাষ্ট্র খুব সুন্দর একটি সমাজ এবং রাষ্ট্র আমাদের তরুণরা, আমাদের তরুণ নেতৃত্ব উপহার দিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি জি, আমিন আমিন, আল্লাহ কবুল করুন। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান সময় দিয়েছেন আমাদের। জাযাকুমুল্লাহ খাইর।
বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন R D presents the Islamic podcast. আজ আমরা কথা বলছিলাম ইসলামী লিডারশিপ, তারুণ্য নিয়ে। ইসলাম নেতৃত্ব, আদর্শ নেতৃত্ব গঠনের জন্য অনেকগুলো দিক নির্দেশনা দিয়েছে। মোহতারাম সুন্দর আলোচনা করেছেন। তরুণদের উচিত হচ্ছে ইসলামের দিক নির্দেশনাগুলো গ্রহণ করা সকল ক্ষেত্রে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় আর ডি ইউএইচডি মিল্ক, ভালোবাসার বিশুদ্ধতায়।